Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে একটা malpua recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একেবারে মিষ্টি দোকানের মতো যে মালপোয়া হয় সেই মালপোয়া আপনারা কিভাবে বাড়িতে বানাবেন আজকে সেটাই দেখাবো। প্রথমে আমি এখানে দুধ নিয়েছি, দুধটাকে একটু জাল করে নিলাম, জাল করে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবারে এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। এখানে আমি বেশি চিনি ইউজ করলাম না, যেহেতু এটাকে আমার চিনির রসের মধ্যে দিতে হবে। এবার দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি পুরো মাখিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে একটুখানি জায়গা করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে ঠান্ডা করা দুধটা। প্রথমে আমি এখানে এক কাপ দুধ ইউজ করলাম। এক কাপ দুধ দেওয়ার পর একটা হ্যান্ডব্যাগসের সাহায্যে আস্তে আস্তে করে আমি সমস্ত উপকরণগুলোকে একটা ব্যাটারে পরিণত করে নেব। তো এখানে আমি সুজি আর ময়দার যে ব্যাটারটা রেডি করছি, আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করছি। খুব আলতো হাতে আস্তে আস্তে করে আমি ব্যাটারটাকে রেডি করছি। একেবারে পারফেক্ট মিষ্টি দোকানের মতনই কিন্তু এই মালপোয়া হবে। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো এখানে আমার আরেকটুখানি দুধের প্রয়োজন ছিল, তাই আরেকটুখানি দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম একটা ব্যাটারে রাখতে হবে। তো আমার ব্যাটারটা এই রকম হয়েছে ঠিক। এবারে আমি এখানে একটা চাটু বসিয়ে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিকে একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে আর একটুখানি আধ ভাঙা ভাঙা করে নেব। এখানে আমি মৌরিগুলোকে একটুখানি আধ ভাঙা করে নিচ্ছি। এইবারে এই আধ ভাঙা ভাঙা মৌরিগুলোকে এবারে দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবারে এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি, আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো গোলাপ জল। অবশ্যই কিন্তু এই গোলাপ জল, ঘি, মৌরিটা ইউজ করতে হবে, কারণ তবেই কিন্তু মিষ্টি দোকানের মতো মালপোয়া তৈরি হবে। আর এখানে কিন্তু আজকের মালপোয়াগুলো আমার একদম ফুলকো ফুলকো বলের মতো মালপোয়া হবে। তো আমি এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আমি করে নিচ্ছি চিনির সিরাপটা। এখানে এক কাপ চিনি দিলাম আর দেড় কাপের মতো জল দিলাম। দিয়ে এবারে চিনিটা মেল্ট হওয়া অবধি আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব চারটে এলাচ। এলাচগুলোকে কিন্তু আমি মুখটা খুলে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা ফুড কালার।
ফুড কালারটা দেওয়ার জন্য জিনিসটা মানে সিরাপটা দেখতেও খুব সুন্দর হবে। আর এই যে আমার সিরাপটা এখন মোটামুটি রেডি হয়ে গেছে, এটা এক তার দু তারের কোনো ব্যাপার নেই, জাস্ট একটা সিরাপ তৈরি হলেই হবে। তো সিরাপটা আমি নামিয়ে রাখছি। এক ঘন্টা পর ফিরে এলাম। এক ঘন্টা পর আমি আবার ব্যাটারটাকে একটা হ্যান্ড উইক্সের দ্বারা একটুখানি ফেটিয়ে নিলাম। আর মনে হলো আরেকটুখানি দুধ দেওয়ার প্রয়োজন আছে, তাই আমি সামান্য একটু দুধ অ্যাড করে দিলাম। এবারে আপনারা ঘনত্বটা দেখুন, বুঝতেই পারছেন যে কেমন ব্যাটারটা হতে হবে। খুব পাতলা না আর খুব গাঢ়ও নয়। কড়াই তেল দিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু ফেলে দেখলাম যে তেলটা গরম হয়েছে কি। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে চলে এলো উপর দিকে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটা নিয়ে আলতো করে আমি এখানে ছেড়ে দিলাম। এবারে দেখব যে ফুলে উপর দিকে চলে আসছে, তখন একটু উপর থেকে তেল ছিটিয়ে দিতে হবে, তবেই কিন্তু একেবারে বলের মতো মালপোয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যেমন লুচি ফোলে ঠিক কিন্তু সেইভাবেই মালপোয়াগুলো আমার ফুলবে। তো এইভাবে আপনারাও যদি বাড়িতে ট্রাই করেন, আশা করছি আপনাদেরও এইভাবে বলের মতো মালপোয়া রেডি হয়ে যাবে বাড়িতে। আর খুব সহজেই আপনারা বাড়িতে মালপোয়া তৈরি করে খেতে পারবেন। তো এই যে আমার মালপোয়া রেডি হয়ে গেল, আমি আবারও আপনাদের সামনে একটা ভেজে দেখাচ্ছি। জাস্ট ব্যাটারটা একটুখানি দিয়ে দেবেন আর উপর থেকে তেল ছিটিয়ে দেবেন, আর দেখবেন পুরো বলের মতো ফুলে উঠেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। দেখছেন তো কেমন ফুলকো ফুলকো বলের মতো মালপোয়া হয়েছে, এক্কেবারে পারফেক্ট হবে যদি আপনারা আমার এই রেসিপি ফলো করেন। আমার কিন্তু প্রতিটা মালপোয়াই বলের মতো কিন্তু ফুলেছে। এখানে সমস্ত মালপোয়াগুলো ভাজা হয়ে গেল। এইবার আমি চিনির সিরাপটার মধ্যে সমস্ত মালপোয়াগুলো ভিজিয়ে দেব। আর অবশ্যই কিন্তু সিরাপটা হালকা গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে হবে না। হালকা কুসুম গরমে কিন্তু এই মালপোয়াগুলো ভেজাতে হবে। তো আমি একটুখানি মালপোয়াগুলো ভালো করে কড়াই এদিক ওদিক করে দিচ্ছি যাতে সমস্ত দিকেই ভালো করে রসটা ঢুকে যায়। এইবারে আমি উল্টে দিচ্ছি এক এক করে একটা কাঁটা চামচের দ্বারায়। তা আপনারা দেখে বুঝতেই পারছেন যে মালপোয়াটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই আজকে বলের মতো ফুলকো ফুলকো মালপোয়া আপনাদের কেমন লেগেছে।
একবার যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনারা আর মিষ্টি দোকান থেকে মালপোয়া কিনবেন না, সব সময় বাড়িতে বানিয়ে খাবেন। যতটা লোভনীয় দেখতে হয়েছে ততটাই কিন্তু স্বাদে অতুলনীয় হয়েছে। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তো আজকে এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।